শোনো, আজ আমি তোমার সঙ্গে এমন কিছু কথা বলবো যা হয়তো তুমি আগে কখনো এভাবে শোনোনি। তুমি হয়তো এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে বুকের ভেতরটা ভারী ভারী লাগে, মনটা কাঁপছে, ঘুম তো চোখে আসেই না, কতদিন হয়ে গেল চোখে ঘুম আসে না সেটা তুমিই ভালো জানো। আর কারো কথাই অপমান লাগে, কারো নীরবতায় তুমি ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ো। আর যার জন্য তোমার এই অবস্থা, সেই মানুষটা হয়তো এখন আরামে ঘুমাচ্ছে, খুব ভালোভাবে দিন যাপন করছে, খুব সচ্ছলভাবে দিন যাপন করছে। আজ আমি তোমাকে সান্ত্বনা দিতে আসিনি, আজ আমি তোমাকে কাঁদাতে আসিনি, আজ আমি তোমাকে দুর্বল বানাতে আসিনি বন্ধু, দুর্বল বানাতে আসিনি। আজ আমি এসেছি একটাই কারণ, তোমাকে জাগিয়ে তুলতে। হ্যাঁ বন্ধু, তোমাকে জাগিয়ে তুলতে। আজ আমি এসেছি তোমার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিটাকে টেনে বের করে আনতে। আজ আমি এসেছি তোমাকে এমনভাবে দাঁড় করাতে যেন তোমার অনুপস্থিতিতেই সে নিঃস্ব হয়ে যায়, সে একেবারে শেষ হয়ে যায়। শোনো, মানুষকে শাস্তি দেওয়ার সবচেয়ে শক্তিশালী অস্ত্র কি জানো? মারধর না, ঝগড়া না, অভিশাপ সেটাও না বন্ধু, সেটাও না। সবচেয়ে বড় অস্ত্র হলো তোমার নীরব অনুপস্থিতি। হ্যাঁ বন্ধু, তোমার নীরব অনুপস্থিতিই পারে তাকে একেবারে তিলে তিলে শেষ করে দিতে, তুষের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে, যেটা আজ তুমি হচ্ছ। তাই যেদিন তুমি সত্যিই চলে যাবে, যেদিন তুমি আর উপলব্ধ থাকবে না তার জন্য, যেদিন তুমি আর ফোন ধরবে না, যেদিন তুমি আর বুঝিয়ে বলতে যাবে না, কোনো ব্যাখ্যা করবে না, সেদিন সে বুঝবে আমি কি হারিয়েছি, কত বড় মূল্যবান জিনিসকে আমি হারিয়েছি, কত বড় মূল্যবান মানুষকে আমি হারিয়েছি। তাই চাণক্য বলেছিলেন যে মানুষ তোমার মূল্য বোঝে না, তার কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করাই সবচেয়ে বড় অপমান। হ্যাঁ বন্ধু, সবচেয়ে বড় অপমান। আজ আমি তোমাকে শেখাবো কিভাবে তোমার অনুপস্থিতি দিয়ে তাকে নিঃস্ব করবে, কিভাবে সে হাহাকার করবে, তড়পাবে, ছটফট করবে শুধু তোমার জন্য, কিভাবে তুমি ভেঙে না পড়ে শক্ত হয়ে দাঁড়াবে। আর এই ভিডিওটা শুধু প্রেমের নয়, এটা জীবনের কঠিন সত্য শোনাতে চলেছি আজ তোমাকে। সেটা সম্মানের, সেটা আত্মসম্মানের, সেটা মানসিক শক্তির। যদি তুমি এখনো কষ্টে থাকো, এই ভিডিওটা তোমার জন্য। হ্যাঁ বন্ধু, শুধু তোমার জন্য। যদি তুমি অবহেলিত হও, এই ভিডিওটা তোমার জন্য। যদি তুমি বারবার ঠকে যাও, এই ভিডিওটা তোমার জন্য। গভীর শ্বাস নাও বন্ধু, ভিতর থেকে গভীর শ্বাস নাও, মনটা খুলে রাখো, কারণ আজ আমি তোমার সঙ্গে এমনভাবে কথা বলবো, এমন কিছু বলবো যেন আমি ঠিক মানে কি বলবো, তোমার হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করব। তো এখন প্রথমেই জানা দরকার সমস্যা কেন হচ্ছে। তুমি তাকে অতিরিক্ত অতিরিক্ত গুরুত্ব দিয়েছো, আর এটাই তুমি প্রথমে ভুল করেছো। শোনো, তুমি মানুষ তখনই তোমাকে অবমূল্যায়ন করে যখন তুমি তাকে অতিরিক্ত গুরুত্ব দাও। তুমি হয়তো ভাবো, আমি যদি বেশি ভালোবাসি সে আমাকে বেশি ভালোবাসবে। না বন্ধু না, তুমি বেশি ভালোবাসলে সে বেশি ভালোবাসবে এমনটা হয় না, কিন্তু বাস্তবটা একেবারে উল্টো। বাস্তব উদাহরণ দিচ্ছি, একটু মন খুলে শোনো। ধরো তোমার জীবনে একটা মানুষ আছে, তুমি তার ফোনের অপেক্ষা করো, তার মেসেজের অপেক্ষা করো, তার মুড বোঝার চেষ্টা করো, তার রাগ সহ্য করো, তার অবহেলা অপমান মেনে নাও। আর সে জানে তুমি যেভাবেই হোক থেকে যাবে আমার জীবনে। আর তখন কি হয় জানো? তোমার উপস্থিতির দাম কমে যায়। তাই মনোবিজ্ঞান কি বলে, সাইকোলজি কি বলে? অ্যাভেলেবিলিটি কিলস অ্যাট্রাকশান। হ্যাঁ, অতিরিক্ত সহজলভ্যতা আকর্ষণ নষ্ট করে দেয়, কিলস করে দেয়, মেরে ফেলে। যে জিনিস সব সময় পাওয়া যায় তার মূল্য কমে যায়। যে মানুষ সব সময় পাশে থাকে তাকে মানুষ হালকাভাবে নেয়। তুমি যদি সারাক্ষণ তার জন্য তার পিছনে পড়ে থাকো, সে তোমাকে আর বিশেষ কিছু বা স্পেশাল কিছু মনে করবে না। এটাই বাস্তব, কঠিন হলেও এটাই সত্য। তুমি ভালোবাসা দিয়েছো কিন্তু সীমা রাখোনি, বাউন্ডারি রাখোনি। হ্যাঁ, ভালোবাসো তুমি, কিন্তু একটা বাউন্ডারি তো তুমি রেখে দেবে। শোনো, তুমি ভালোবাসা খুব সুন্দর, খুব সুন্দর একটা জিনিস ভালোবাসা, কিন্তু সীমাহীন ভালোবাসা বিপজ্জনক। তুমি হয়তো ভেবেছো আমি যদি সব মেনে নেই সম্পর্কটা টিকবে, একেবারে লাইফ টাইম হয়ে যাবে, কিন্তু বাস্তবে কি হয়েছে? সে তোমাকে আরও অবহেলা করেছে। সাপোজ ধরো সে দেরিতে রিপ্লাই দিল, তুমি কিছুই বলনি। সে তোমাকে অপমান করলো, তুমি চুপ থেকেছো। সে তোমাকে গুরুত্ব দিল না, তুমি তাও চুপ থাকলে। সে তোমাকে কষ্ট দিল, তুমি ক্ষমা করেছো। আর সে ভাবলো ও তো সব মেনে নেয়, ওকে কষ্ট দিলেও কিছু হবে না। আর এখানেই তুমি হারলে। তাই চাণক্য বলেছে যে মানুষ নিজের সম্মান রক্ষা করতে জানে না, পৃথিবী তাকে সম্মান দেয় না। তুমি যদি নিজেকে সম্মান না করো, কেউ তোমাকে সম্মান করবে না। এটাই কঠিন সত্য। তুমি তার সুখের ওপর নিজের সুখ নির্ভর করিয়েছ, তুমি তার সুখের ওপর নিজের সুখটাকে নির্ভরশীল করে দিয়েছো। এই জায়গাটা খুব গভীর, মন দিয়ে শোনো বন্ধু। তুমি হয়তো ভেবেছো ও থাকলে আমি সুখী, ও না থাকলে আমি অসুখী। মানে কি, তুমি নিজের মানসিক শান্তির চাবি অন্যের হাতে তুলে দিয়েছো। এটা সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় বোকামো। ধরো যেদিন সে ভালোভাবে কথা বলেছে, তোমার দিন খুব ভালো কেটেছে, খুব ভালো কেটেছে। তার মুড যেদিন ভালো ছিল তোমার দিনটা খুব ফ্রেশ কেটেছে। আর যেদিন সে ইগনোর করেছে, অবহেলা করেছে, তোমার খোঁজ নেয়নি, তোমাকে গুরুত্বহীন মনে করেছে, তোমার দিন সেদিন একেবারে জ্বলে গেছে, তোমার ভিতরটা ছারখার হয়ে গেছে। মনে মানে তোমার মুড পুরোপুরি তার উপর নির্ভরশীল হয়ে গেছে। তাই সাইকোলজি বলে emotional dependency is a silent slavery, মানে মানসিক নির্ভরশীলতা হলো নীরব দাসত্ব। তুমি যখন কারো ওপর মানসিকভাবে নির্ভরশীল হয়ে যাও, সে তোমার ওপর ক্ষমতা পেয়ে যায়, আর তখনই সে তোমাকে হালকাভাবে নিতে শুরু করে।
তুমি তাকে হারানোর ভয় দেখিয়েছো না? শোনো বন্ধু, মানুষ তখনই কদর করে যখন হারানোর ভয় থাকে। তুমি হয়তো বারবার বলেছো আমি তোমাকে ছেড়ে যাব না, তুমি হয়তো বোঝাতে চেয়েছো তুমি বিশ্বস্ত, কিন্তু সে বুঝেছে তুমি দুর্বল। সাপোজ সে তোমার সাথে খারাপ ব্যবহার করলো, তুমি বললে ঠিক আছে, খারাপ ব্যবহার হতেই পারে, আমি তো আছি তোমার সাথে। তার মানে কি হলো জানো? ও তো মানে কি বলবো, ও মানে নিজের মনে মনেই ভেবে নিল ও তো আমাকে ছাড়বে না, আমি যাই করি না কেন। এখন বলো বন্ধু, সে কেন তোমাকে গুরুত্ব দেবে? কেন কেন গুরুত্ব দেবে? হোয়াই? তাই চাণক্য বলেছেন যে মানুষকে হারানোর ভয় নেই তাকে কেউ গুরুত্ব দেয় না। এটা একটা নির্মম সত্য। তুমি নিজের জীবন ছোট করে ফেলেছো তার জীবনটাকে বড় করতে করতে। ভাবো, তুমি ভাবো, নিজের বুকে হাত দিয়ে বলো না, তুমি নিজের জীবনটা ছোট করে ফেলেছো কিনা? তুমি হয়তো তোমার জীবনটা একেবারে তার জন্য ছোট করে ফেলেছো। তুমি বন্ধুদের কম সময় দিয়েছো, তুমি নিজের স্বপ্নটাকে ইগনোর করেছো, পিছিয়ে দিয়েছো, তুমি নিজের কাজকে অবহেলা করেছো, তুমি নিজেকে ভুলে গেছো। আর সে কি করেছে? সে তোমার পুরো পৃথিবী হয়ে গেছে। তাই মনোবিজ্ঞান বলে যার নিজের জগৎ ছোট তার মূল্যও ছোট। যেদিন তুমি নিজেকে বড় করবে, নিজের জগৎটাকে বড় করবে, সবাইকে নিয়ে বাঁচবে, সবার কথা চিন্তা করবে, অ্যাকচুয়ালি নিজেকে নিয়ে বাঁচবে, সেদিন মানুষ তোমাকে ছোট করার সাহস পাবে না। তুমি বারবার বলো, তুমি বারবার ব্যাখ্যা করেছো, এটাই তোমার সবচেয়ে বড় দুর্বলতা। শোনো, তুমি হয়তো বারবার বুঝিয়েছো আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা বোঝার চেষ্টা করি, কতটা তোমার যোগ্য, আর তুমি হয়তো বারবার নিজের কষ্টকেও ব্যাখ্যা করে ফেলেছো। হ্যাঁ, কিন্তু কি হয়েছে? সে তোমার কথায় গুরুত্ব দেয়নি। তাই সাইকোলজি বলে over explaining reduce your power. কি বললাম? Over explaining reduce your power, মানে বেশি ব্যাখ্যা দিলে তোমার শক্তি কমে যায়, তোমার পাওয়ারটা রিডিউস হয়ে যায়। যে মানুষ তোমাকে বোঝে তাকে বোঝাতে হয় না বন্ধু, বোঝাতে হয় না। যে বোঝে না তাকে বুঝিয়েও লাভ নেই। তুমি ভালো মানুষ হতে গিয়ে নিজের শক্তিটাকে হারিয়েছো। তুমি হয়তো খুব ভালো মানুষ, কিন্তু খুব ভালো মানুষ হওয়া মানে কি সব মেনে নেওয়া? বলো বন্ধু, খুব ভালো মানুষ হওয়া মানে কি সব মেনে নেওয়া? না। সাপোজ সে তোমাকে কষ্ট দিয়েছে, তুমি বলেছ ঠিক আছে ছেড়ে দাও, তুমি ভেবেছ তুমি মহান, কিন্তু সে ভেবেছে তুমি দুর্বল। তাই চাণক্য বলেছেন ভালো হও, কিন্তু এতটা ভালো হয়েও না যে মানুষ তোমাকে ব্যবহার করতে শুরু করবে। আবারও বলছি, ভালো হও, কিন্তু এতটা ভালো হয়েও না যে মানুষ তোমাকে ব্যবহার করতে শুরু করে। এই লাইনটা সারা জীবন মনে রাখবে, সারা জীবন তুমি মনে রাখবে এই লাইনটা। তো আজকে তুমি বুঝলে যে বিষয়গুলো এতক্ষণ আলোচনা করলাম, যে কেন সে তোমাকে গুরুত্ব দেয়নি, কেন তোমার মূল্য কমে গেছে, কেন তুমি কষ্ট পেয়েছো, কেন তুমি দুর্বল হয়ে পড়েছো।
কারণ তুমি কি হয়েছিলে? তুমি অতিরিক্ত উপলব্ধ ছিলে, তুমি সীমানা রাখোনি, তুমি মানসিকভাবে তার ওপরে নির্ভরশীল ছিলে, তুমি হারানোর ভয় তৈরি করনি, তার কাছে তোমাকে হারানোর ভয় তুমি তৈরি করনি, তুমি নিজের জীবন ছোট করেছো, তুমি বেশি ব্যাখ্যা করে ফেলেছো, তুমি ভালো হতে গিয়ে নিজের শক্তিটাকেই হারিয়ে ফেলেছো। আর এটাই তোমার বর্তমান অবস্থার কারণ। বুঝতে পারছো আমি কি বলেছি এতক্ষণ? এটাই তোমার বর্তমান অবস্থার কারণ। শোনো বন্ধু, আজ পর্যন্ত তুমি হয়তো কেঁদেছো, আজ পর্যন্ত তুমি ভেঙেছো, আজ পর্যন্ত তুমি অবহেলিত হয়েছো, কিন্তু এখান থেকেই তোমার নতুন যাত্রা শুরু। এখান থেকেই তোমার নতুন যাত্রা শুরু। আমি তোমাকে দেখাবো সেই পথ, যে পথে হাঁটলে তুমি আর হোঁচট খাবে না, তুমি আর এইভাবে এই অবস্থার মধ্যে দিয়ে কাটাবে না। তাই তোমাকে এর পরবর্তীতে আমি বোঝাতে চাইছি কিভাবে তোমার অনুপস্থিতি দিয়ে তাকে নিঃস্ব করবে, কিভাবে সে হাহাকার করবে তোমার জন্য, কিভাবে তুমি শক্ত হয়ে দাঁড়াবে, কিভাবে তুমি মানসিকভাবে অপ্রতিরোধ্য হয়ে উঠবে। যেদিন তুমি বদলাবে, যেদিন তুমি বদলাবে, সেদিন পৃথিবী তোমার দিকে অন্যভাবে তাকাবে। সেদিন পৃথিবী তোমার দিকে অন্যভাবে তাকাবে। এখন প্রশ্ন হলো কি করতে হবে, কি করতে হবে, তাই না? আমি বুঝিয়ে বলছি। এখন তুমি বদলাবে এবং এখান থেকেই খেলাটা ঘুরে যাবে। হ্যাঁ, এখান থেকেই খেলাটা ঘুরবে। শোনো, তুমি এতক্ষণ যেটা বুঝলে সমস্যাটা কোথায় ছিল, এখন আমি তোমাকে শেখাবো কিভাবে সেই সমস্যাকে শক্তিতে বদলাবে। হ্যাঁ, এখন আমি সেটাই শেখাতে চলেছি। এটা কোনো প্রতিশোধ নয়, এটা আত্মসম্মান ফিরে পাওয়ার কৌশল, এটা মানসিক শক্তির খেলায় জেতার রাস্তা। আজ তুমি শিখবে কিভাবে তোমার অনুপস্থিতি দিয়ে তাকে নিঃস্ব করবে। তাই স্টেপ 1, তোমার উপলব্ধতা কমাও। কি করবে? Silence is power. প্রথম কাজ, তুমি আর আগের মতো সহজলভ্য থাকবে না, একদম আগের মতো সহজলভ্য থাকবে না। সাপোজ ধরে নাও, আগে সে কল দিলেই, সে ফোন করলেই তুমি ধরতে, এখন কি করবে? তুমি সঙ্গে সঙ্গে ফোন ধরবে না। আগে কি করতে? সে মেসেজ দিলেই রিপ্লাই দিতে। এখন কি করবে? তুমি একটু সময় নেবে, তারপরে প্রয়োজন হলে রিপ্লাই দেবে, না প্রয়োজন মনে করলে রিপ্লাই দেবে না। কেন? কারণ মানুষ যেটা সহজে পায় সেটার দাম দেয় না। তাই সাইকোলজি বলে যে অভাবই মূল্য তৈরি করে, অভাবটাই কিন্তু মূল্য তৈরি করে। স্ক্যারিটি ক্রিয়েটস ভ্যালু। যেদিন তুমি একটু দূরে সরে যাবে, সেদিন সে ভাবতে শুরু করবে ও কি আর আগের মতো নেই। এই ভাবনাটাই তাকে অস্থির করবে। স্টেপ 2, নিজেকে প্রাধান্য দাও। হ্যাঁ, নিজেকে প্রাধান্য দাও, সেলফ প্রায়োরিটি বাড়াও। এখন থেকে তুমি আগে, অন্যরা পরে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় তুমি আগে, অন্যরা পরে। আগে তুমি কি করেছিলে? তার জন্য সব ছেড়ে দিয়েছিলে। এখন উল্টোটা করবে, তোমার নিজের জন্য যদি সবকিছু ছাড়তে হয় তাই করবে, কিন্তু নিজেকে আগে প্রাধান্য দেবে। একটা উদাহরণ দিই, সাপোজ সে ডাকলে তুমি দৌড়ে, মানে কি বলবো, দৌড়াতে, বন্ধু ডাকলে তুমি যেতে শুরু করবে, মানে সে ডাকলে তুমি আর দৌড়াবে না, কিন্তু বন্ধু ডাকলে তুমি যেতে শুরু করবে। কাজ থাকলে তুমি আগে কাজটাকে করবে, নিজেকে সময় দেবে, জিম করবে, পড়াশুনো করবে, স্কিল, তোমার শখ, তোমার হবি, যা কিছু আছে সব নিজের জন্য দেবে, সেই কাজটাকেই আগে প্রাধান্য দেবে। যখন সে দেখবে তুমি তাকে ছাড়াও ভালো আছো, তখন তার ভিতরে অস্থিরতা শুরু হবেই হবে। তাই চাণক্য বলেছিলেন যে মানুষ নিজের উপর নির্ভরশীল, তাকে কেউ ভাঙতে পারে না। স্টেপ 3, ইমোশনাল ডিটাচমেন্ট। হ্যাঁ, মানসিকভাবে আলাদা হতে হবে তোমাকে। আমি বলছি না তাকে ভুলে যাও, আমি বলছি না তাকে ভালোবেসো না, কিন্তু মানসিকভাবে ডিটাচমেন্ট তৈরি করতে হবে। শোনো, ভালোবাসা থাকবে কিন্তু নির্ভরশীলতা থাকবে না। মানে কি, তুমি ভালোবাসবে কিন্তু ভেঙে পড়বে না। আগে সে একটু বদলে গেলেই তুমি কাঁদতে, এখন তুমি একেবারে শান্ত থাকবে। কি হলো না হলো অত দেখার দরকার নেই, তুমি একেবারে শান্ত থাকবে। তাই সাইকোলজি বলে ডিটাচমেন্ট ইনক্রিজ অ্যাট্রাকশন। কি বললাম? ডিটাচমেন্ট ইনক্রিজ অ্যাট্রাকশন, মানে মানসিক বিচ্ছিন্নতাই কিন্তু অ্যাট্রাকশন বাড়ায়, আকর্ষণ বাড়ায়। যেদিন তুমি কান্না বন্ধ করবে সেদিন সে ভেতরে ভিতরে কাঁপবে। স্টেপ 4, কম কথা বেশি নীরবতা। কি বললাম? কম কথা বেশি নীরবতা। আগে তুমি অনেক বোঝাতে গিয়েছো, এখন তুমি কম বলবে। ধরো সে ঝগড়া করলে তুমি তর্ক করবে না, তুমি শুধু বলবে ঠিক আছে, ব্যাস ঠিক আছে। এই একটা শব্দ তাকে পাগল করে দেবে, পাগল করে দেবে, কারণ সে বুঝতে পারবে তুমি আর আগের মতো নেই। তাই চাণক্য বলেছিলেন যে মানুষ নীরব থাকতে জানে সে সবচেয়ে শক্তিশালী। কি বললাম? সারা জীবন মনে রাখবে কথাটা, যে মানুষ নীরব থাকতে জানে সে সবচেয়ে শক্তিশালী। স্টেপ 5, তোমার জীবনটাকে বড় করো। হ্যাঁ, তোমার জীবনটাকে বড় করো। এখন থেকে তুমি নিজের জীবন গড়বে, নিজের লক্ষ্য ঠিক করবে, স্কিল শিখবে, পড়াশোনা, ক্যারিয়ারে মন দেবে, নিজেকে শারীরিক ও মানসিকভাবে শক্ত করবে। যখন সে দেখবে তুমি এগিয়ে যাচ্ছ, তখন সে ভাববে আমি কি ওকে হারাচ্ছি, আর এটাই তাকে নিঃস্ব করবে। স্টেপ 6, তাকে ব্লক নয়, অবহেলা করো। একদম রিভার্স সাইকোলজির কঠিন সত্য বলছি। অনেকে বলে ব্লক করে দাও, ব্লক করে দাও, কিন্তু আমি বলছি না, তুমি ব্লক করবে না, তুমি তাকে অদৃশ্যভাবে ইগনোর করবে, উপেক্ষা করবে। মানে কি, দেখা হলে একেবারে ভদ্র থাকবে, কিন্তু আগের মতো আগ্রহ দেখাবে না, কথা কম বলবে, হাসবে কিন্তু আবেগ দেখাবে না। এই আচরণ তাকে ভেতরে ভেতরে কিন্তু ভাঙবে। তাই সাইকোলজি বলে ইনডিফারেন্স Indifference hurts more than anger, মানে উদাসীনতা রাগের চেয়েও বেশি কষ্ট দেয়। তুমি যখন উদাসীন হয়ে যাবে, উদাস হবে, নীরব থাকবে, তখন কিন্তু সে প্রচণ্ড রকমের কিন্তু একটা আলাদা ফিলিংস বা তোমার উপর রাগ বা কষ্ট অনুভব করবে। স্টেপ 7, হারানোর ভয় তৈরি করো। হ্যাঁ, কিভাবে করবে আমি একদম শিখিয়ে দিচ্ছি। হারানোর ভয় তৈরি করো। তুমি ভয় পাও না তাকে হারানোর? অবশ্যই তো পাও তো তুমি তাকে হারানোর, অবশ্যই। প্রকৃত ভালোবাসলে সেই মানুষটাকে হারানোর ভয় থাকে। এখন তুমি কি করবে? তাকে হারানোর ভয়টা তৈরি করতে হবে তোমার। তুমি তাকে সরাসরি বলবে না যে আমি চলে যাব, কিন্তু তুমি আচরণ দিয়ে বুঝিয়ে দেবে। যখন সে দেখবে তুমি আগের মতো নেই, সে নিজেই ভয় পাবে। তোমার আচরণ এমন হবে তুমি কোনো কিছু মেনে নেবে না, তুমি কোনো কিছুই মেনে নেবে না যেটা তোমাকে কষ্ট দেয়, যেটা তোমাকে অপমান করে, অবহেলিত করে, তোমাকে মানসিক শান্তিতে থাকতে দেয় না, সেই বিষয়গুলো, সেই কথাগুলো, সেই ব্যবহারগুলো তুমি কখনোই মেনে নেবে না। প্রয়োজনে তুমি আলাদা থাকবে, একা থাকবে, কিন্তু যে মানুষটা তোমাকে এরকমভাবে কষ্ট, অপমান, অবহেলা করবে, তাকে সাফ জানিয়ে দেবে, পরিষ্কার বুঝিয়ে দেবে যে এটা করলে চলবে না। মানে তোমার পুরো আচরণ দিয়ে তাকে বুঝিয়ে দেবে। তাই চাণক্য বলেছিলেন যে মানুষকে হারানোর ভয় থাকে তাকে মানুষ কখনো অবহেলা করে না, ঠিক আছে? তাই তোমাকে তার মধ্যে হারানোর ভয় তৈরি করতে হবে। স্টেপ 8, তোমার অনুপস্থিতি তৈরি করো। এটা সবচেয়ে শক্তিশালী অস্ত্র। কথা কম বলবে, কম ফোন করবে, কম মেসেজ দেবে, কম দেখা করবে, কম আবেগ দেখাবে, সব কম, সব কম। যখন তুমি ধীরে ধীরে দূরে সরে যাবে, সে অনুভব করবে ও আর আমার নেই, আর এই অনুভূতিটাই তাকে নিঃস্ব করবে। স্টেপ 9, তোমার মানসিক শক্তি বাড়াও। হ্যাঁ, তুমি এখন মানসিকভাবে একেবারে দুর্বল হয়ে গেছো, এই শক্তিটা তোমাকে বাড়াতে হবে। নিজেকে বলবে আমি কারো ওপর নির্ভরশীল নই। কি বলবে? আমি কারো ওপর নির্ভরশীল নই। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলবে আমি মূল্যবান, বারবার বলবে আমি মূল্যবান, আমি মূল্যবান। সাইকোলজি বলে সেলফ রেসপেক্ট অ্যাট্রাক্টস রেসপেক্ট। তাহলে ফলাফল কি হবে? একদম ফাইনাল ইম্প্যাক্ট। যখন তুমি এই 9টি ধাপ মানবে তখন কি হবে জানো? সে তোমাকে মিস করতে শুরু করবে বা অটোমেটিক্যালি মিস করবে, সে তোমাকে খুঁজবে, সে আফসোস করবে, সে হাহাকার করবে, সে বুঝবে আমি কি হারিয়েছি। আর তুমি তখন শক্ত হয়ে দাঁড়াবে। শোনো বন্ধু, আজ পর্যন্ত তুমি হয়তো কেঁদেছো, আজ পর্যন্ত তুমি ভেঙেছো, আজ পর্যন্ত তুমি অবহেলিত হয়েছো, কিন্তু আজ থেকে তুমি আর ভাঙবে না। তুমি কি শিখলে? ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, ভালোবাসা মানে নিজেকে ছোট করা নয়, ভালোবাসা মানে আত্মসম্মান বিসর্জন দেওয়া নয়। তুমি যদি আজ থেকে বদলাও, পৃথিবী তোমার দিকে অন্যভাবে তাকাবে। তাই চাণক্য বলেছিলেন যে মানুষ নিজেকে জয় করে সে পুরো পৃথিবীকে জয় করতে পারে। আগে নিজেকে জয় করো। মনে রেখো বন্ধু, তুমি দুর্বল নও, তুমি মূল্যহীন নও, তুমিও অনেক মূল্যবান। তুমি হারার জন্য জন্মাওনি, তুমি জন্মেছো কিসের জন্য? নিজেকে প্রশ্ন করো, তুমি কি হারার জন্য জন্মেছো? না।
তোমার অনুপস্থিতিতেই মানুষ কাঁদবে, তোমার নীরবতাতেই মানুষ ভাঙবে, তোমার পরিবর্তনেই মানুষ আফসোস করবে। আজ তুমি কষ্ট পেয়েছো, ঠিক আছে, ঠিক আছে, তুমি মেনে নাও আজ তুমি কষ্ট পেয়েছো, কিন্তু কাল তুমি শক্ত হবে। আজ তুমি অবহেলিত, অবহেলা পেয়েছো, কাল তুমি অপ্রতিরোধ্য হবে। তুমি আজ কেঁদেছো বা কাঁদছো, কাল তুমি বিজয়ী হবে। আর যেদিন সে তোমার দিকে ফিরে তাকাবে, তুমি হাসবে, কারণ তুমি আর আগের মানুষটি থাকবে না। তুমি হয়ে উঠবে শক্ত, শান্ত, আত্মসম্মানী এবং অপ্রতিরোধ্য। অপ্রতিরোধ্য। তুমি হারাওনি বন্ধু, তুমি তৈরি হচ্ছ। আর যেদিন তুমি পুরোপুরি তৈরি হবে, সেদিন তোমার অনুপস্থিতিতেই সে নিঃস্ব হয়ে যাবে। কি বললাম? তোমার অনুপস্থিতিতেই সে নিঃস্ব হয়ে যাবে। তো যাই হোক, তাই পরিশেষে একটা কথাই বলি বন্ধু, আজ হয়তো তুমি কষ্ট নিয়ে এই ভিডিওটা শুরু করেছিলে, তাই না? তুমি হয়তো আজ কষ্ট নিয়ে এই ভিডিওটা শুরু করেছিলে, কিন্তু আমি চাই তুমি শক্তি নিয়ে এই ভিডিওটি শেষ করো। তুমি শক্তি নিয়ে এই ভিডিওটি শেষ করো। আজ হয়তো তুমি ভেঙে পড়েছিলে, কিন্তু আমি চাই তুমি মাথা উঁচু করে উঠে দাঁড়াও। আজ হয়তো তুমি নিজেকে দুর্বল ভেবেছিলে, কিন্তু মনে রেখো তুমি ভাঙা নও, তুমি তৈরি হচ্ছ। জীবন তোমাকে ভাঙে না, জীবন তোমাকে গড়ে তোলে। মানুষ তোমাকে কষ্ট দেয় না, মানুষ তোমাকে শক্ত বানায়। যে তোমাকে অবহেলা করছে সে তোমাকে ছোট করেনি, সে তোমাকে আরও বড় করে দিয়েছে। মনে রেখো বন্ধু, যে মানুষ কষ্ট সহ্য করতে পারে সে কখনো সাধারণ হয় না, সে একজন অসাধারণ ব্যক্তিত্ব। যে মানুষ ভেঙেও দাঁড়িয়ে থাকে বা দাঁড়িয়ে যায় সে কখনো হারতে পারে না। আর যে মানুষ নিজেকে মানে নিজের মূল্যটা বুঝে যায় তাকে পৃথিবীর কেউ আর নিচে নামাতে পারে না। তাই চাণক্য বলেছেন, যে মানুষ নিজেকে চিনেছে সে আর কারো দ্বারা ভাঙে না। আজ তুমি কাঁদো, কাল তুমি হাসবে। আজ যদি তুমি একা হও, কাল তুমি শক্ত হবে। আজ যদি তুমি অবহেলিত হও, কাল তুমি সম্মানিত হবে। মনে রেখো বন্ধু, তোমার নীরবতাই তোমার শক্তি, তোমার অনুপস্থিতিই তোমার অস্ত্র, তোমার পরিবর্তনই তোমার প্রতিশোধ। তুমি কাউকে ছোট করতে যাবে না, কিন্তু তোমার বড় হওয়াটাই যথেষ্ট। তুমি কাউকে আঘাত করতে যাবে না, তোমার নীরবতাই যথেষ্ট। তুমি কাউকে কাঁদাতে যাবে না, তোমার অনুপস্থিতিই তাকে ভেঙে চুরমার করে দেবে। আর যেদিন সে বুঝবে আমি কি হারিয়েছি, সেদিন তুমি আর তার জন্য কাঁদবে না, সেদিন তুমি শুধু শান্তভাবে হাসবে, কারণ ততদিনে তুমি অনেক শক্ত হয়ে উঠবে। তাই শেষে একটা কথাই মনে রেখো বন্ধু, তুমি যে তোমার মূল্য বোঝেনি সে তোমার যোগ্য ছিল না। যে তোমার মূল্য বোঝেনি সে তোমার যোগ্য ছিল না, আর যে তোমার যোগ্য সে তোমাকে কখনোই কষ্ট দেবে না। তাই আজ থেকে মাথা উঁচু করে বাঁচো, নিজেকে ভালোবাসো, নিজেকে সম্মান করো, কারণ তুমি মূল্যবান, কারণ তুমি শক্ত, কারণ তুমি হারার জন্য জন্মাওনি।
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তোমাদের একটা একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক বেশি মূল্যবান। আর ভিডিওটিকে হাইপ করে দিও আর লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবাসো। আর ভিডিও সম্পর্কিত তোমাদের মতামত অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। সো তাহলে চলো আজকে এই পর্যন্তই থাক।